বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নারিকেল আর চালের আটা দিয়ে দারুণ মজার একটি পিঠা রেসিপি। আর এই পিঠাটা অল্প সময়ে এবং অল্প উপকরণে হয়ে যায়। আপনারা এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আসুন তাহলে আমি আমি কীভাবে বানাই আপনারা একবার দেখে নিন। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণে চালের আটা নিয়ে নিলাম। চুলাটা ধরিয়ে আমি চালের আটাটিকে ভেজে নিব। চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে আটাটি পুড়ে যাবে। আর আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন আটাটি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দিয়ে আবারও চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এক বাটি আমি নারকেল কোরানো নিয়ে নিয়েছি। দিয়ে একটি তেজপাতকে ছিঁড়ে দিয়ে দিলাম আর এক টুকরো দারুচিনি দিলাম। দিয়ে আমি নারকেলটাকে একটু নেড়ে নিচ্ছি। দুটি এলাচের বীজ বার করে আমি থেতো করে দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট নারকেলটা নেড়ে নিয়ে আমি চিনি দিয়ে দিলাম এক বাটি। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে আবারও আমি চিনিটা দেখেন ভালো করে মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখেন চিনিটা আমার মেল্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চালের আটাটিকে ঢেলে দিলাম। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এইভাবে একটি ডোয়ে পরিণত হয়ে যাবে। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এখানটায় যদি লবণ খেতে চান তাহলে আপনারা একটু লবণ দিয়ে দিতে পারেন। দেখেন হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়ে একটি থালাতে আমি ঢেলে নেব। আর থালাটা আগে থেকেই আমি ঘি ব্রাশ করে রেখেছি। দিয়ে আমি দেখেন নামিয়ে নিচ্ছি। দেখেন তেজপাত আর যে আমি দারুচিনিটা দিয়েছিলাম ওটাকে আমি তুলে নিলাম।
দেখেন এইভাবে আমি চৌকো শেপ করে নিয়েছি, দিয়ে আমি চাকু দিয়ে এই অবস্থাতে কেটে নিচ্ছি, নাহলে পরে ঠান্ডা হয়ে গেলে এই পিঠাগুলো শক্ত হয়ে যাবে। দেখেন এইভাবে আমি কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে দেখেন আমি একটু ডিজাইন করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। আপনারা চাইলে নাও করতে পারেন। ঠান্ডা হওয়ার জন্য আমি দু ঘন্টা রেখে দিলাম। দু ঘন্টা পর দেখেন আমি দেখেন পিসগুলো তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা একবার হলো এই পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।